পাকিস্তান তো তাও পিএসএল এর বাকি অংশটা নিজ দেশ থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নিয়ে গিয়েছে, ভারত সেটাও করেনি। আইপিএলটা এবছরের জন্য তারা স্থগিতই করে দিয়েছে। টুর্নামেন্ট এখন যেই জায়গাটাতে রয়েছে ঠিক সেই জায়গাটাতেই ঝুলে থাকলো। বাকি অংশ কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে কেউ জানে না। কারণটা কি সবাই আমরা জানি, যুদ্ধ। দেখুন, এই যুদ্ধে কেউ জিতবে না। ভারত পাকিস্তানের এই যুদ্ধে সবাই হারবে। এইখানটাতে যুদ্ধক্ষেত্রে যেই হিসাবই হোক না কেন শেষ পর্যন্ত গিয়ে এটা আপনি মিলিয়ে নেবেন। এই কথাটা আমি আগেও বলেছি, আমি পৃথিবীতে একমাত্র ব্যক্তি বা প্রথম ব্যক্তি যে এই কথা বলছি তা না। এরকম মনে করার অনেক লোক রয়েছে যে যুদ্ধ থেকে আসলে সবাই শেষ পর্যন্ত হেরেই যায়। এবং আগের দিনের ভিডিওতেই আমি বলেছিলাম যে নগর পুরিলে দেবালয় কি এড়ায়? এড়ায় না। এই যে পিএসএলটা আগের দিনে নিজেদের ম্যাচটা পাকিস্তান স্থগিত করলো, pakistan cricket board গভীর রাত্রে তারা সিদ্ধান্ত নিল যে পিএসএল এর বাকি অংশটা তাদের দেশে আয়োজনের জন্য আর নিরাপদ না। সেই জায়গাটা থেকে পরের দিনই ভারতের সিদ্ধান্ত আসলো যে আইপিএলটা তারা একেবারে স্থগিতই করে দিয়েছে, দিতে বাধ্য হয়েছে। আগের দিন একই ঘটনা কিন্তু ভারতেও ঘটেছে, কাছাকাছি ঘটনা ঘটেছে, কিন্তু ওইখানটাতে একটা ডিনায়াল মোডে অনেকে ছিলেন। ধর্মশালাতে পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের ম্যাচটা প্রথম ইনিংসের মাঝামাঝি পর্যায়ে যাওয়ার পরে স্থগিত করে দেওয়া হয়। সেখানে বলা হয়েছিল যে flood light failure, technical error, এইসব শব্দ টব্দ বলা হয়েছিল। ভাই, এটা তো ভাই ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে নিরাপত্তাজনিত কারণে ম্যাচটা আয়োজন আর করেনি তারা। সেইখানটাতে ফ্লাড লাইট ফেলিওরের কথা সামনে নিয়ে আসা গেলেও এইটা দিয়ে সত্যকে ঢাকা যায় না। পরবর্তীতে তো নিউজ এসেছেই যে ওই ধর্মশালা এয়ারপোর্টটা কাছের যেটা, সেটা শাটডাউন ছিল, আশেপাশের কাছের এয়ারপোর্টও তাই ছিল। ফলে দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংসের ক্রিকেটার সাপোর্ট স্টাফদের জন্য একটা স্পেশাল ট্রেনের অ্যারেঞ্জমেন্ট করেছে আইপিএল কর্তৃপক্ষ, যেই ট্রেনের মাধ্যমে তারা দিল্লি পর্যন্ত পৌঁছতে পেরেছে। টুর্নামেন্টের বাকি অংশটুকু আয়োজন করার জন্য তারা নিরাপদ বোধ করেনি আইপিএল কর্তৃপক্ষ। এখনও আইপিএল এর আরও যে ম্যাচটা স্থগিত হয়ে গেল এই পাঞ্জাব এবং দিল্লির, এটা ছিল 58 নম্বর ম্যাচ। টুর্নামেন্টের লিগ পর্বের আরও 12টা ম্যাচ বাকি ছিল, তারপরে প্লে অফের আরও 4টা ম্যাচ, অর্থাৎ 12 + 4 16টা ম্যাচ কিন্তু টুর্নামেন্টের এই মুহূর্তেও বাকি ছিল। বিভিন্ন সিটিতে সেইটা হবে, শিডিউল করে রিশিডিউল করে কোন সিটিটা আসলে নিরাপদ, কোনো সিটিকেই নিশ্চিতভাবে নিরাপদ ভাবেনি বলেই হচ্ছে গিয়ে আইপিএলটাকে স্থগিত করে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আগের দিন পাকিস্তানের এই যে পিএসএলটা শিফট হয়ে গিয়েছে, সেইখানটাতে আমি দেখছিলাম যে অনেকের মধ্যে এইটা নিয়ে একটা প্রতিক্রিয়া ছিল যে না, পাকিস্তানের ওইখানটাতে যেইভাবে এইটা শিফট করা হয়েছে, আগের দিনে খেলাটা যেভাবে স্থগিত হয়ে গেছে, রাওয়ালপিন্ডি ওই স্টেডিয়াম কমপ্লেক্সের ভেতরে ভারতীয় ড্রোন হামলা হয়েছে, সেইখানটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর কয়েক ঘন্টা পরই সেই মাঠে বাংলাদেশের ক্রিকেটার nahid রানার দলের খেলা ছিল, তিনিও নামতে পারতেন। আজকে সেখানে nahid rana এবং হচ্ছে গিয়ে রিশাদ হোসেনের দলের দুই দলের মুখোমুখি হওয়ার কথা ছিল। সো এই প্রেক্ষিতে ক্রিকেটারদের জীবনের নিরাপত্তার চেয়ে তো বড় কিছু নেই। পাকিস্তানের ওই ক্রিকেট বোর্ড বিদেশি ক্রিকেটারদের সঙ্গে মিটিং করেছে এবং সেই জায়গাটাতেও পিএসএলটা পাকিস্তানে খেলা চালিয়ে যাওয়ার ব্যাপারে তাদের অনীহার জায়গাটা তৈরি হয়েছিল এবং বিদেশি ক্রিকেটারদের স্পেশালি, যেই কারণে খেলাটা হচ্ছে গিয়ে সংযুক্ত আরব আমিরাতে শিফট করে। এখন পাকিস্তান যত সহজে সংযুক্ত আরব আমিরাতে শিফট করতে পারে থার্ড একটা মানে সেকেন্ড একটা ভেন্যুতে, অন্য একটা ভেন্যুতে, ভারতের জন্য সেটা তো সহজ নয়। সহজ নয় কারণ ক্রিকেটীয় হিসাব নিকাশে ভারতের এই জায়গাটাতে একটা অহংবোধের জায়গা রয়েছে। পাকিস্তানে খেলতে যেতে নিরাপত্তাহীনতায় অনেক দেশই ভোগে, অনেক সময় এই জিনিসটা হয়েছে। কিছুদিন আগেও আমরা দেখেছি যে এই জায়গাটাতে ওই যে আইসিসি ইভেন্টগুলোর ক্ষেত্রে স্পেশালি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আমরা দেখেছি যে পাকিস্তানে ম্যাচগুলো হয়েছে, ভারতের ম্যাচগুলো হচ্ছে গিয়ে ওই সংযুক্ত আরব আমিরাতে হয়েছে। ভারত তো কখনোই তারা এই অন্য জায়গাতে ম্যাচ খেলেনি, মানে খেলেছে তারা আইপিএল ম্যাচ সাউথ আফ্রিকাতে গিয়ে খেলেছে, তারা দুবাইতে খেলেছে, কিন্তু এভাবে ফোর্সড হয়ে তো তারা খেলেনি। সেই কারণে ওই অহংবোধের জায়গাটা থেকেও ভারত অন্য একটা জায়গাতে যে টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো শেষ করবে ইমিডিয়েটলি অন্ততপক্ষে সেই ডিসিশনটা নিতে পারেনি। সো পাকিস্তানের ক্ষেত্রে যেই জিনিসটা ঘটেছে যে পিএসএলটা বন্ধ হয়ে গেল না, তারা হচ্ছে গিয়ে শিফট করতে পারলো। ভারতের ক্ষেত্রে তো আইপিএলটা বন্ধই হয়ে গেল। ভারতেও তো এই আইপিএলে অনেক নামি দামি বিদেশি ক্রিকেটাররা রয়েছেন, ভারতীয় ক্রিকেটাররাও রয়েছেন। নিশ্চিতভাবে নিরাপত্তার চেয়ে বড় কিছু তো আর নেই। অনেকেই যেরকম আমি বলছিলাম যে আগের দিন ফ্লাডলাইট ফেলিওরকে সামনে নিয়ে আসছিলেন যে না এই কারণেই ম্যাচ স্থগিত করা হয়েছে, এই জায়গাটাতে জম্মুতে যে পাকিস্তানের ড্রোন হামলা হয়েছে ওই ধর্মশালা স্টেডিয়াম থেকে মাত্র 200 কিলোমিটার দূরে, সেইটার সাথে এটা নাকি কোনো সংযোগ নেই। অথচ আমরা পরবর্তীতে দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে যে বিদেশিরা কিভাবে বেরিয়ে যাচ্ছেন এবং তারা ভিডিও করে বলছেন তারা কতটা আতঙ্কিত। আইপিএল এর প্রধান বা আইপিএল এর কর্মকর্তারা দেখছি যে পুরো স্টেডিয়াম কিভাবে তারা খালি করছেন, তোড়জোড় করছেন। ফলে এইখানে ওই যে চোখ মুখ গুজে মানে বালুতে মুখ গুজে থাকলে উটের মতো, তাহলে তো সমস্যার সমাধান হবে না। যুদ্ধের এই আগুনের আঁচ থেকে কেউ এড়াতে পারবেন না রে ভাই। এইখানটাতে প্রত্যেকের গায়ে আঁচটা লাগবে। স্পোর্টসটা কত দূরে রয়েছে, ক্রিকেটটা কত দূরে রয়েছে, এই যে দুই দেশের যে উত্তেজনা, দুই দেশের যে সীমান্তের এই যে লড়াই, সেই জায়গাটাতে স্পোর্টস কি কোনো জায়গাতে আছে? নেই। কিন্তু সেইখানটাতেও এসে এইটার উত্তাপটা লাগলো, যেই কারণে পিএসএলও ক্ষতিগ্রস্ত হলো, আইপিএলও ক্ষতিগ্রস্ত হলো। আমরা কেউ এই উত্তাপ থেকে আসলে এড়াতে পারবো না যুদ্ধের এই জায়গাটা থেকে। বাংলাদেশের কথা যদি বলি যে আমরা এইখানটাতে ভারত পাকিস্তানের, আমরা তো আমাদের তো প্রতিবেশী, দুইটা দেশ তো আমাদের প্রতিবেশী, ফলে এই দুইটা দেশ যদি এরকম সর্বগ্রাসী সর্বব্যাপী যুদ্ধে জড়িয়ে যায় তাহলে এইটা আসলে বাংলাদেশকেও ইফেক্ট করবে, করবেই করবে। একটা দেশের কোনো একটা, এই যে আমাদের সময় যত যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের জীবন কত তুচ্ছ হয়ে যাচ্ছে, মানুষের জীবনটা এখন সংখ্যা হয়ে যাচ্ছে, বাড়ি ঘর স্থাপনা এগুলো সবকিছু হচ্ছে এক একটা সংখ্যা হয়ে যাচ্ছে যে কতজন মানুষ মারা গিয়েছে, এই পক্ষে এতজন, ওই পক্ষে এতজন, এই পক্ষে এত কিছু জ্বালিয়ে দিয়েছে, ওই পক্ষে এত কিছু জ্বালিয়ে দিয়েছে, এই পক্ষে এরকম সম্পদ ধ্বংস, ওই পক্ষে সম্পদ ধ্বংস। শেষ পর্যন্ত যে কেউ জিতবে না, একদম শেষ পর্যন্ত গিয়ে এটা আপনারা মিলিয়ে নিয়েন যে কেউ আসলে শেষ পর্যন্ত জিতবে না, এই আগুনের উত্তাপটা কেউ আর এড়াতে পারবে না। ভারত-পা*কিস্তান যুদ্ধের সে আগুনের উত্তাপ ক্রিকেট মাঠে পর্যন্ত চলে এসেছে, সেইটা আরো সর্বগ্রাসী, আরো সর্বব্যাপী হয়ে উঠবে বলে আশঙ্কা তো আমরা করতেই পারি। ভারত এত বড় একটা দেশ, সেইখানটাতে এত এত ভেন্যুতে খেলা হওয়ার সুবিধা রয়েছে, ইন্টারন্যাশনাল ভেন্যু রয়েছে। আইপিএল এর এই শেষ 12 4 16টা ম্যাচ আয়োজন করার মতো তারা ওই কি বলা চলে যে সেই ঝুঁকিটা তারা নিল না, যৌক্তিক কারণেই নেয়নি। আমি এটা মনে করি, আমি এটাকে সাপোর্ট করি, পুরোপুরি সাপোর্ট করি। ভাই, জীবনের দামের চেয়ে বড় কিছু নাই। একটি স্টেডিয়ামে যখন খেলা হবে সেখানে শুধুমাত্র দুই দলের 22 জন ক্রিকেটার আর সাপোর্ট স্টাফ, এক্সট্রা প্লেয়ার মিলে এটা শুধু 50 জনের খেলা না, স্টেডিয়াম ভর্তি 30,000, 40,000, 50,000 দর্শক থাকেন, 1 লাখ দর্শকও থাকেন। দর্শক ধারণ ক্ষমতা স্টেডিয়াম তো ভারতে রয়েছে, আহমেদাবাদে, কলকাতার ইডেন গার্ডেন্সে এত এত দর্শক থাকেন। সো ওইখানটাতে যদি এরকম কোনো একটা কিছু হয়ে যায়, কোনো একটা দুর্ঘটনা ঘটে, সেইটার দায়িত্ব কেউ এড়াতে পারবে না। সো সামান্যতম ঝুঁকিরও সুযোগ না নিয়ে আইপিএলটা যে স্থগিত করে দিয়েছে, সেইটা আমি মনে করি একদিক থেকে ভালো ডিসিশন। কিন্তু সব জায়গা থেকে সবাইকে আমি বারবার বলছি যে আমি আপনি হয়তোবা ইন্ডিভিজুয়ালি কিছু করতে পারবো না, কিন্তু ইন্ডিভিজুয়ালি আমরা আমাদের কনসার্নের জায়গাটা জানাতে পারি, আমরা আমাদের ভয়েসটা রেজ করতে পারি, এই যুদ্ধটা যেন থেমে যায়, এই যুদ্ধের আগুনের উত্তাপটা তা না হইলে মানে যদি এটা যদি চলতেই থাকে তা না হলে আপনার গায়ে, আমার গায়ে, আমাদের সবার গায়ে লাগবেই লাগবে। যুদ্ধ এখন একেবারে সম্মুখ সমর থেকে ক্রিকেট মাঠে পর্যন্ত এই আগুনের আঁচটা লেগে গেছে। এইখান থেকে কি কেউ কি আমরা রক্ষা পাবো বলেন তো দেখি? এই যে পাকিস্তানে পিএসএল স্থগিত হয়নি, তারা অন্য দেশে সংযুক্ত আরব আমিরাতে শিফট করেছে, তার ইয়েতে মানে আগের দিনের কথা যদি আপনি ধরেন যে পিএসএল এর ম্যাচটা স্থগিত হয়েছে, আইপিএল এর ম্যাচটা, পিএসএলটা হয়তো শুরু হওয়ার আগে স্থগিত হয়েছে, আইপিএল একটা 10.1 ওভার পরে স্থগিত হয়েছে, পিএসএলটা শিফট করেছে আগের রাতে হচ্ছে কি অন্য একটা দেশে, আইপিএলটা পুরো সিজনের জন্যই শিফট মানে স্থগিত হয়ে গেল, সাসপেন্ডেড হয়ে গেল। এটা অফিসিয়াল কোনো কিছু এখনো জানি না। আমি যখন ভিডিওটা করছি আমি ক্রিক ইনফোতে নিউজটা দেখছিলাম, ক্রিক ইনফো নিউজ তো আসলে ভুল হওয়ার কোনো কারণই নেই, এবং সেখানটাতে অফিসিয়াল কনফার্মেশন আমরা শীঘ্রই নিশ্চিতভাবে পাবো। আমাদের সবার সেই কায়মনোবাক্যে ওই প্রার্থনাটাই থাকবে, যত দ্রুত সম্ভব এই যুদ্ধটা যেন থেমে যায়, আবার যেন সেই মানে শান্তি যদি না আসে দুই দেশের মধ্যে, তাহলে এইটার ইফেক্ট থেকে আমরা কেউই আসলে বাঁচতে পারবো না। সবাই সবার জায়গা থেকে আমরা সেই প্রার্থনা করি, সেই ভয়েসটা রেজ করি, এই যুদ্ধ যেন থেমে যায়।